ময়মনসিংহের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে মাদক বিরোধী সচেতনতামূলক সভা।
বক্তব্য দেয়, মোটিভেট করে নাই। এর যে সামাজিক কনফ্লিক্ট তার
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মাননীয় উপাচার্য, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়।
মঞ্চে উপবিষ্ট বিশেষ ব্যক্তিবৃন্দ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর জয়নুল আবেদিন সিদ্দিকী, মাননীয় ট্রেজারার, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, রেজিস্ট্রার ভারপ্রাপ্ত, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়।
এই বিষয়টা দ্রুত ছড়িয়ে পড়ছে। আসলে এর পিছনে কিন্তু আন্তর্জাতিক
শিকার বা পরিচয় হওয়ার, ফর্মাল পরিচয় হওয়ার নামে কেউ হেনস্থা করে থাকে তো।
অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন doctor Mohammad Ashraful Rahman, DIG, Bangladesh police, Mymensingh range, Mymensingh.
এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মাদকের সাথে জড়িত। তবে শিশু মন অনেক সময় পথচ্যুত হতে পারে। বয়োজ্যেষ্ঠদের উচিত হবে সে সমস্ত বিষয়ে সেন্সিটাইজ করা।
বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম, পুলিশ সুপার ময়মনসিংহ, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত।
সমাজ থেকে একটা বৈষম্যমুক্ত একটা পরিবেশ ছিল। আপনাদের সকলের সক্রিয় অংশগ্রহণের ফলে অনেকে জীবন দিয়েছেন, তার ফলে অনেকে আত্মত্যাগ করেছেন বিভিন্নভাবে, অনেকে আহত হয়ে হাসপাতালে সময় পার করেছেন।
এছাড়াও উপস্থিত ছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সবসময় ভালো ক্যাম্পাস করতে চায়।
সবাইকে ধন্যবাদ।